পৃথিবীর এক কোণে প্রতিনিয়ত ঘটছে মানবতা লঙ্ঘনের নির্মম চিত্র। আর আমরা কথা বলবো গাজা উপত্যকার কথা, যেখানে প্রতিনিয়ত আগুন ঝরাচ্ছে ইসরায়েলি বাহিনী। ধ্বংসস্তূপ আর রক্তমাখা শহরের নিচে চাপা পড়ছে শিশুদের কান্না, মায়েদের আর্তনাদ আর বেঁচে থাকার আকুতি। গাজা উপত্যকায় ইসরায়েলি ধারাবাহিক বিমান হামলা নতুন করে আরও ভয়াবহ রূপ নিচ্ছে। গত কয়েকদিন ধরেই সেখানে অব্যাহত রয়েছে বিস্ফোরণের শব্দ, ধ্বংসস্তূপ আর শোকের ছায়া। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, গত 24 ঘন্টায় নিহত হয়েছে অন্তত 35 জন, আহত হয়েছেন প্রায় 200 জনের মতো, অধিকাংশই শিশু ও নারী। বেসামরিক আবাসিক এলাকাগুলোতে ড্রোন যুদ্ধ বিমান দিয়ে হামলা চালানো হয়েছে। ধ্বংস হয়েছে স্কুল, হাসপাতাল, মসজিদ, এমনকি জাতিসংঘ পরিচালিত শরণার্থী ক্যাম্পও। বিবিসি, আল জাজিরা ও অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য দেখা গেছে, গাজা এখন কার্যত এক মানবিক মৃত্যু উপত্যকা। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে তারা হামাস ঘাঁটি লক্ষ্য করে হামলা চালাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো শিশুদের মৃতদেহ খুঁড়ে তুলছে তাদের পরিবারের মানুষজন। ধ্বংসস্তূপে হারিয়ে যাচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম। গাজায় আজ কোনো শান্তির সকাল নেই, নেই কোনো আশার আলো। বিশ্ব নেতাদের নীরবতা, আন্তর্জাতিক সংস্থাগুলোর নিষ্ক্রিয়তা আর অস্ত্রের ঝনঝনানি, সব মিলিয়ে মানবতার চরম বিপর্যয়। BIM নিউজের পক্ষ থেকে আমরা এই সহিংসতার অবসান এবং গাজার শান্তি ফিরিয়ে আনার দাবি জানাই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।